Hello everyone, welcome to my channel. So আমি দীপান্বিতা চলে এসেছি একটা অ্যানাদার ভিডিওর সাথে। সো বাড়িতে কেউ নেই, আজকে আমার উপর দায়িত্ব পড়েছে কি চিকেন রান্না করতে হবে। তো আমি ভাবলাম আজকে নিজের মতো করে একটু চিকেনটা রান্না করি, ভালো করে রসিয়ে কষিয়ে। তো তাই জন্য হাতের সামনে যত মশলা ছিল আমি সবই ঢেলে দিয়েছি, মানে আমি সব কিছু অ্যাপ্লাই করে তারপর চিকেনটা রান্না করেছি বেশ স্পাইসি করে। চিকেনে যা যা মশলা লাগে আমি তাই দিয়েছি, বেকার উল্টো পাল্টা কোনো মশলা দিইনি, কোনো চিন্তা নেই। জাস্ট তোমরা দেখতে থাকো কী কী মশলা আমি অ্যাপ্লাই করেছি। প্রথমে আমি মিক্সারে হচ্ছে পেস্ট করে নিয়েছি টমেটো, আদা আর কাঁচা লঙ্কাটা। তারপরে আমি এখানে মাংস নিয়ে নিয়েছি, বেশি খাটনি আমার যাতে না হয় তাই জন্য আগেই মাংসের মধ্যে আমি পেঁয়াজ, নুন, হলুদ, লঙ্কা, জিরে, ধনে, আদা বাটা, মানে যা যা মশলা হয় আমি সবই এর মধ্যে দিয়ে দিয়েছি, গোলমরিচ। তো এইগুলো সব কিছু দিয়ে তারপর আমি ভালো করে মাংসটাকে মাখিয়ে নিয়েছি। আর যেখানে আমার হাত দিতে আমার কেমন একটা লাগছিল যে ও মাই গড, আমার হাতে লেগে যাবে এবার, হাতটা এবার কেমন একটা ফিলিংসটা তো বুঝতেই পারছো। তো তারপর ফাইনালি অনেক চিন্তাভাবনা করে আমি হাতটা লাগিয়ে নিলাম, একটু বেশি করে তেল ফেল দিয়ে নিয়েছি, সর্ষের তেল, কারণ আমার মনে হয় মাংস উইদাউট সর্ষের তেল ইস বেকার। মাংসে যতক্ষণ সর্ষের তেল না পড়ছে ততক্ষণ ঠিক মাংস মনে হয় না আমার। তো এখানে সব দেওয়া দিই আমার মোটামুটি কমপ্লিট, সব কিছু আমি দিয়ে নিয়েছি, আর কিছু বাকি নেই যা যা মশলা ছিল। লাস্টে ধনে আমি খুঁজেই পাচ্ছিলাম না আমার মা কোথায় রেখে গেছে, সেই জন্য আমি ধনে আবার ভেজে তারপর পেস্ট করে নিয়েছি। আর লাস্টে এখানে কাসুরি মেথিটাও আমি একটু হাতে ক্রাশ করে দিয়ে দিয়েছি, এতে খুব ভালো গন্ধটা বেরোয়, মানে জাস্ট অসাধারণ, কাসুরির মেথির গন্ধটাই একদম আলাদা লেভেল। তারপর এখানে আমি ভালো করে মাংসটা মেখে রেখে দিয়েছি। রাখার মোটামুটি ঘন্টাখানেক বা 2 ঘন্টা, একটু বেশি রাখলেই ভালো। তো তারপর এখানে আমি গ্যাস জ্বালিয়ে কড়াই বসিয়ে নিয়েছি। এরপর আবার আমি সর্ষের তেল দিয়ে দিয়েছি ভালো করে। আর মাংসটা আমি যেহেতু একটু স্পাইসি করতে চেয়েছি ওই জন্য তেল মশলার ওপর আমি একদম কিপটামি করিনি, যা যা পেরেছি আমি সবই দিয়েছি, আর একটু বেশি বেশি পরিমাণেই দিয়েছি। তারপর এখানে আমি গোটা গরম মশলা দিয়ে দিয়েছি, তেজপাতা, শুকনো লঙ্কা, দারচিনি আর এলাচ। লবঙ্গ দিতে আমি ভুলে গেছিলাম, পাশেই কৌটো ছিল কিন্তু তাও আমি ভুলে গেছি, আমি জানি না কী আমি করছিলাম। তো যাই হোক, এসব তো হতেই থাকে, তো ওটার জন্য কিছু মনে হয়নি, ওটা যে মিসিং সেটা খুব একটা টের পাইনি।
এবার আমি পেঁয়াজ কুচিগুলো আলাদা করে সরিয়ে রেখেছিলাম, সেখান থেকে কিছু পেঁয়াজ দিয়ে আমি ভালো করে একটুখানি খুন্তি দিয়ে নাড়িয়ে নিয়েছি কিছুক্ষণ হাই ফ্লেমে। এরপর আমি এর মধ্যে আবার ওই মশলাগুলো দিয়ে দেবো যেগুলো আমি ম্যারিনেটের সময় দিয়েছিলাম, যেমন হলুদ, নুন, লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, এইগুলোই। মাংস রান্না করতে যা যা মশলা লাগে আর কি। খুবই ইজি রান্না, হাতের সামনেই মশলাগুলো রাখো। আমার তো মনে হয় চিকেন রান্না করা is the most easiest রান্না আর কি, মানে যে কিছু নাও পারে সেও I guess করতে পারবে। মানে যা যা মশলা হয় আর কি সব মাংসে দিয়ে দাও একসাথে, আদা পেঁয়াজ রসুন সব একসাথে মাংসেতে দিয়ে দাও, তারপর জাস্ট কড়াইতে নাড়িয়ে নাও। তুমি যদি কিছু রান্না করতেও নাও পারো, নাও জানো, তাও একদম হেভি মাংস রান্না হয়ে যাবে। আর এখানে আমি একটা চিনিও অ্যাড করে দিয়েছি, তাতে কালারটা বেশ ভালো আসে। দেখতেই পাচ্ছ আমার কড়াই কালারটা একদম রিচ স্পাইসি এরকম একটা কালার এসছে। মশলার জন্য তো এসছে ডেফিনেটলি, তাতে চিনি অ্যাড করলে কিন্তু কালারটাও খুব ভালো হয় আর টেস্টটাও একটু আলাদাই হয়। এবার আমি টমেটোর যে পিউরিটা ছিল ওটা আমি ঢেলে দিয়েছি। এটা আবার একটু কিছুক্ষণ আমি কুক করব, যাতে টমেটোটা একদম কাঁচা গন্ধটা চলে যায়। একটু ফুটে উঠলে এরপর যে মাংস ম্যারিনেট করা ছিল ওইগুলো আমি এক এক করে এবার ছেড়ে দেবো। প্রথমে আমি চামচ দিয়ে দিচ্ছিলাম যদি আমার গায়ে ছিটে আসে, তারপর দেখলাম না এভাবে হচ্ছে না, একদম গামলা শুদ্ধ ঢেলে দিয়েছি। তারপর গামলার মধ্যে দেখলাম নিচে আরও কত পেঁয়াজ পড়েছিল, ওগুলোও আমি এর ভেতর দিয়ে দিয়েছি। একসাথেই মাংসের ভেতরেই তো যাবে। বাট মাংস রান্নাটা টেস্টটা খুব ভালো এসেছিলো। নুন ঝাল, জলটা দেওয়ার পর একটু নুনটা দেখে দিতে হবে, এটাই কনসার্ন, আর কোনো কনসার্ন নেই। তো আমি ভালো করে কষিয়েছি অনেকক্ষণ ধরে, দেখলাম জলটা একটু বেশি, তাই ঢাকা দিয়ে রেখেছিলাম। তারপর কিছুক্ষণ পর ঢাকা সরিয়ে নিয়েছি। তাও এখানে বেশ ভালোই দেখলাম ওই টমেটোর পিউরির জলটাই ছিল, এক্সট্রা আমি কোনো জল ইউজ করিনি। পিউরি করতে যেটুকু জল মিক্সিতে দিতে হয় ওই জলটাই ছিল। কালারটা দেখো এত রিচ কালার এসছে। মাংসটা মানে আমি একটু ভালোই পারি রান্না করতে, মানে পারি মোটামুটি রান্না বান্না, আমি অকাজের নয় একদম, শুধু করি না এই যা আর কি। যাই হোক, তো মাংসটা কষাতে কষাতে দেখলাম একটু নুনটাও টেস্ট করে নিই, আর নুন টুন লাগবে কি না সেই বুঝে তাহলে দেবো। তো তারপর দেখলাম আর নুন লাগবে না, বাট জল দেওয়ার পর একটু নুন আমি দিয়েছি, কারণ জল দেওয়ার পর একটু তো নুন লাগবেই, কারণ আগের পরিমাণটা তো আর নেই।
তো তাই ভালো করে আমি কষিয়ে নিয়েছিলাম। আর আমার তো কষাতে খুব ভালোই লাগছিলো, অনেকক্ষণ ধরে কষাতে আমার খুব মজা লাগে। তো যাই হোক, এইখানে আমি জলটা দিয়ে তারপর ঢাকা দিয়ে রেখেছিলাম, আর ফ্লেমটা লো করে দিয়েছি যাতে মাংসটা অনেকক্ষণ ধরে ফোটে, সিদ্ধ হয় ভালো। তারপর মোটামুটি সিদ্ধ হয়ে গেছে। জাস্ট কি সুন্দর দেখো বুলবুল বুলবুল ফুটছে আর কি। তো মাংস হয়ে গেছে। এবার লাস্ট ফিনিশিং আবার কাসুরি মেথিটা আমি হাতে ক্রাশ করে দিয়ে দেবো। এটা দিলে জাস্ট স্মেলটাই আলাদা ধরনের আসে। এটা একদম লাস্ট ফিনিশিং, তাই আমি এটা দিয়ে আর বেশিক্ষণ ফোটাইনি, একটু ঝোলঝোলই খাবো তাই রেখেই দিয়েছিলাম। তারপর ফ্লেমটা আমি অফ করে দিয়েছি ওটা দিয়েই। তো ফাইনালি এবার ভাত নিয়ে বসে গেছি। আর এই আমার লেগ পিস, লেগ পিস ছাড়া আমি খেতেই পারি না। এই পিসটা আমার জন্য বাড়িতে বাঁধা ধরাই থাকে, আমি এটাই খাই শুধু। সো আমি এনজয় করি আমার চিকেন আর ভাত। তোমরা সাবস্ক্রাইব করে দাও। Thank you for watching.